আজকে রান্না করতেছি আমি রুই মাছ দিয়ে শিম আলু। আমাদের আমেরিকার শিম অনেক এক্সপেন্সিভ, অনেক ধরনের দামের থাকে। তো আমি অত বেশি দামের শিম আজকে আনি নাই। আমি এখানে যেটা আনি দিয়ে আজকে রান্না করব সেটা মোটামুটি আমাদের বাংলাদেশের চারশো টাকা কেজি। তো যাই হোক, আমি আজকে শিম আলু দিয়ে রান্না করব সরিষার তেল দিয়ে। আজকে আমি সরিষার তেলটা ইউজ করি। এখানে আমি আদা, রসুন, জিরা, লবণ, ধনিয়া, মরিচ, হলুদ এই মশলাগুলি দিয়ে আমি মাছ রান্না করব। মাছে অবশ্য একটু মশলা বেশি হলে ভালো লাগে, আর সব ধরনের মশলাই মাছে দিতে হয়। আমাদের অঞ্চলে আদা রসুন ছাড়া মাছ আমরা রান্না করি না, আদা রসুন সব মাছেই দিই। অনেক এলাকায় দেখি অনেক আপুরা আন্টিরা রান্না করে যে মাছে আদা রসুন খায় না। আসলে ডিপেন্ড, অনেক অঞ্চলে অনেক ধরনের খাবার। তো যাই হোক, আমাদের এলাকায় আমরা আদা রসুন ছাড়া মাছ রান্না করি না, সব মশলাই অল্প অল্প দিব, ডিপেন্ড কি মাছ ওই হিসাব মতো মশলাটা আমরা ইউজ করি। তো এই এখানে সব মশলা দিয়ে আগে কষে নিব, তারপর বাকি আমি যা যা দেওয়ার দেব সবজিগুলি। তো প্রথমে আমি মশলাটা ভালো মতো কষে নিচ্ছি। এখন আমি আলু দিয়ে দিব। আলুটা একটু ভালো মতো কষে নেব এক মিনিটের মতো। আলুটা আবার সিদ্ধ হতে একটু সময় লাগে, শিমটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এক মিনিট আলুগুলিকে আমি কষে নেব। আলুগুলি আমি কষিয়ে নিলাম, এর চেয়ে বেশি আবার বেশি কষলে সেদ্ধ হয়ে যাবে, গলে যাবে। আমাদের এখানকার আলু আবার খুব বেশি তাড়াতাড়ি গলে যায়। তো যাই হোক, এখন শিম দিয়ে দিলাম। শিম দিয়ে নেড়ে চেড়ে আবার আমি ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য। একটু কষে নেই। তো কষা হয়ে গেছে। এখন আমি মাছগুলি দিয়ে দেব। ভেজে রাখা রুই মাছ, এটা হলুদ মরিচ দিয়ে ম্যারিনেট করে আমি ভেজে নিয়েছিলাম। এটাকে এখন আমি আর কষবো না, একটু নেড়ে চেড়ে আমি ঝোল দিয়ে দিব। মাছ আর ভাজা মাছ দিয়ে এইভাবে শিম আলু দিয়ে রান্না করলে কিন্তু ভীষণ মজা লাগে। আমি তো প্রায় সময় এইভাবে রান্না করে খেয়ে থাকি, আমার কাছে ভালো লাগে। তাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমি যেভাবে রান্না করি। তো এখন আমি ঢেকে দিব দশ মিনিটের জন্য। তরকারি আমার অলমোস্ট হয়ে আসছে। আমি শিম আলু দেখে নিয়েছি, খুব সুন্দরভাবে গলে গেছে। এর চেয়ে বেশি আসলে রান্না করলে ভেঙে যাবে, মাছ ভেঙে যাবে, শিম ভেঙে যাবে, আলু ভেঙে যাবে, ভালো লাগবে না তরকারিটা খেতে। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা। আমি শীতের তরকারিতে সবসময় ধনিয়া পাতাটা ইউজ করতে ভালো লাগে আমার কাছে, খেতে ফ্লেভারটা ভালো আসে। আর যখন শীত না থাকে তবে তখন আমি এই ধরনের তরকারিতে জিরার ফাঁকিটা দিই, যদি ধনিয়াটা অ্যাভেলেবল না থাকে। আমাদের এখানে সবসময় পাওয়া যায় অবশ্য ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাটা এই শীতের এই তরকারিতে দিলে ফ্লেভার খুবই সুন্দর আসে, খেতে ভালো লাগে। আমাদের এখানে আসলে বিদেশে থেকে যেভাবে আমরা রান্না করি, বিশেষ করে আমি আমি বাংলাদেশের মতোই রান্না করি, আর আমার তরকারি আমার ফ্যামিলির সবাই পছন্দ করে। তো যাই হোক, আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ট্রাই করবেন আমি যেভাবে রান্না করলাম, যারা না পারেন আর কি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।